নয় দফা দাবিতে সাব্রুম শহরে গণ অবস্থান এবং সাব্রুম মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন CITU সাব্রুম মহকুমা কমিটি। ত্রিশে মে বেলা সাড়ে এগারো ঘটিকা থেকে সাব্রুম CITU অফিসের সামনে গণ অবস্থান এবং গণ অবস্থান থেকে এদিন বেলা এক ঘটিকায় এক প্রতিনিধি দল সাব্রুম মহকুমা শাসকের সাথে দেখা করে দাবি সনদের স্মারকলিপি তুলে দেন। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি হল অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের অবসর গ্রহণের পর গ্র্যাজুইটি প্রদানের সম্প্রতি ত্রিপুরা হাইকোর্টের রায় অবিলম্বে কার্যকর করতে হবে। বর্তমান দ্রব্যমূল্যের নিরিখে সকল প্রকার শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। সাব্রুম মহকুমার টিএফডিপিসি পরিচালিত রাবার বাগানগুলিতে এবং চা বাগানগুলিতে শ্রমিকদের রাজনৈতিক কারণে ছাঁটাইবদ্ধ করতে হবে সহ নয় দফা দাবি। সাব্রুম মহকুমা শাসক দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস প্রদান করেন।
শ্রমিক শ্রেণীর রক্তরাঙ্গা লাল পতাকা উদযাপন এবং এই সংগঠন তৈরি করতে যেয়ে যারা শহীদের মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি সমবেদনা জানিয়ে শহীদের ফেলে যাওয়া কাজকে আমরা যাতে সমাপ্ত করতে পারি সেই প্রতিজ্ঞা নিয়ে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং দেশের যে বুর্জোয়া সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থার বিরুদ্ধে আমার লড়াই সেখানে চলবে।